ইয়েস, ডেফিনেটলি আমরা আমাদের সাংবাদিক ভাই বোনদের সাথে আর একটু গভীরভাবে কাজ করতে চাই। তো একটা সাইড তো হলো সার্ভিস, যেটা আমি বলেছিলাম যে আপনাদের প্রেস বক্স বলেন বা even equipment at the press box, internet বলি, ভেস্ট বলি, অল the অ্যাক্সেসরিজকে আমরা আর একটু জোরালোভাবে ইমপ্রুভ করবো এন্ড স্টার্টিং ইমিডিয়েটলি। এটা আমাদের একটু সময় লেগেছিল প্রকিউরমেন্টগুলোকে করার জন্য বা স্ট্যান্ডার্ডটাকে বজায় রাখার জন্য, বাট now আমরা মনে করি যে কনফিডেন্ট যে আপনাদের কী দরকার বা কী করলে আপনারা সহযোগিতা পাবেন, সেটা আমরা সার্ভিসটা আমরা দিতে পারবো বাংলাদেশ অফিসের পক্ষ থেকে। সেকেন্ড হলো ওয়ার্কশপস। আমরা চাই যে আপনাদের সাথে অ্যান্ড আরও একদম মানে কি বলবো ডিটেলড ভাবে, ইলেকট্রনিকদের সাথে একরকমভাবে, ডিজিটালদের সাথে একরকমভাবে, প্রিন্ট মিডিয়ার সাথে আরেক রকমভাবে। অনেকে আছে এখন ফ্রিল্যান্সার্স, অনেকে আছেন যারা সাংবাদিকতাও করেন বা অলসো মানে অনলাইনে ওনাদের কিছু মানে ওপিনিয়ন্স বা বিশ্লেষণ, অ্যানালিসিসও শেয়ার করেন। তো সব types of journalism including citizen জার্নালিজমকে আমরা জন্য হেল্প করার জন্য কিছু ওয়ার্কশপ আমরা করতে পারি নিয়মিত। It will not be one off thing. আমরা একটা ক্যালেন্ডার করে দিব যে 2 মাস পর পর কোন টপিকে আমরা ওয়ার্কশপগুলো করবো, ওই টপিক অনুযায়ী যাদের ইন্টারেস্ট থাকবেন ওনারা প্লিজ জয়েন করবেন। অ্যান্ড নিয়মিত আমরা বাংলাদেশে এবং বাংলাদেশের বাইরে ওয়ার্কশপকে এঙ্গেজ করার জন্য আমরা পথ খুলে দিব, সহযোগিতা করবো। এটা হলো আমাদের নেক্সট 6 মান্থসের কমিটমেন্ট, মানে লম্বা মেয়ে না। সো এটা হলো একটা সাইড। সেকেন্ড সাইড হলো যে অভিজ্ঞতা। ওয়েল, মানে বড় আকারে যদি আপনি বলতে চান যে অভিজ্ঞতা কার আছে, আমরা প্রত্যেক দিনই অভিজ্ঞতা নিচ্ছি, প্রতিদিনই আমরা নতুন কিছু করতে চেষ্টা করতেছি যেটা অতীতে আমরা কোনোদিন করি নাই। তো এবারে টুর্নামেন্টে আমরা কি না করি নাই, আমাদের লেজার লাইট শো ছিল, আমাদের সিট ওয়াইজ প্রথমবারের মতো টিকিটিং সিস্টেম ছিল। টিকিট ফিজিক্যাল বা অনলাইন তো পরের কথা, যখন আপনি একটা সিটিং ওয়াইজ টিকিট করতেছেন, can you imagine যে প্রত্যেকটা চেয়ারকে কিন্তু মানে একটা অ্যালোকেশন দিতে হয়, নাম্বার, রো, এটা দিয়ে। তার সাথে আনফর্চুনেটলি ডিজাইন যেটা হয়েছিল, ডিজাইনের জন্য অনেকগুলি চেয়ার ছিল যেখান থেকে ভিজিবিলিটি খুব পোর ছিল, দেখা যাচ্ছিল না, অবস্ট্রাকটিভ ভিউ। আমাদের কারো অভিজ্ঞতা ছিল না যে কোন চেয়ার থেকে কী দেখা যায়, কোন চেয়ারে বসানো হবে, অনেক কিছু ছিল। আমাদের আগে যারা কাজ করে গিয়েছে, এনএসসি কন্ট্রাক্টররা, তারা 21 জনের চেঞ্জ রুম বানিয়ে দিয়ে চলে গেছে। তা আমাদের তো অভিজ্ঞতা ছিল না যে 23 জনের স্কোয়াডে 21 জনের কেমনে চেঞ্জ রুম আমরা ব্যবহার করবো। তখন আমরা আবার 21 জনের চেঞ্জ রুমকে 23 জনের আমরা ইনফ্রাস্ট্রাকচারকে আবার তৈরি করতে হয়েছে। মাঠ যেটা আগে আমরা খেলতাম, এই মাঠ কিন্তু আজকাল মাঠে খেলা যায় না। এবং আমাদের মাঠে কিন্তু আমাদের কিন্তু অভিজ্ঞতা ছিল না যে একটা মাঠে যেখানে 5 রকমের ঘাস লাগানো হয়েছে, সেই মাঠকে আমরা কিভাবে আবার স্ট্যান্ডার্ডে নিয়ে আসবো। সো ডেফিনেটলি আমাদের অভিজ্ঞতা এগুলোতে ছিল না। অ্যান্ড আমরা ওই অভিজ্ঞতা না থাকা সত্ত্বেও আমি অভিনন্দন জানাই আমাদের গ্রাউন্ডসম্যানদেরকে, আমাদের কিউরেটরদেরকে, আমাদের সিভিল কন্ট্রাক্টরদেরকে এবং কিছু কিছু লাস্ট মোমেন্টে এনএসসি কর্তৃপক্ষদেরকে যে ওনারা এসেছিল এই ডেভেলপমেন্টটা করার জন্য। আমাদের ফার্স্ট টাইমের জন্য আমার জানা মতো এত হাই প্রোফাইল অতিথি যারা আসছিল খেলা দেখার জন্য, নিশ্চয়ই আমাদের অভিজ্ঞতা ছিল না যে এত হাই প্রোফাইল প্রোটোকল র্যাঙ্ক অতিথিদেরকে কীভাবে আমরা সেফটি, সিকিউরিটি এবং খেলা দেখতে সক্ষম করব। তার সাথে আরও যে 20,000 গ্যালারি প্লেয়ার দর্শকরা আছেন, তাদেরও জন্য নিরাপত্তা, তাদেরও জন্য খেলা দেখার একটা ভালো এক্সপিরিয়েন্স হয়, সেগুলো আমি নিশ্চিত করবো। ব্যাস, I admit এই অভিজ্ঞতা আমাদের আগে ছিল না, বাট প্রথমবারের মতো হয়েছে। অ্যান্ড আমি বিশ্বাস করি যেটা হয়েছে সেটা অত খারাপ হয় নাই, বাট আগামীতে এগুলো আমরা ওভারকাম করব। বাট that doesn't mean যে আমরা পারফেকশনের অ্যাসপিরেশন আমরা সবসময় থাকবো। আশা করি আমরা অ্যাসপিরেশনটাই সবসময় থাকবো, কারণ যদি মনে করি সব করে ফেলছি, তাহলে তো আমাদের আর কাজ, তখন আপনি যেটা বললেন যে 4 বছর তো দিলেন না আমাদেরকে, আরও আগে বিদায় নিতে হবে। সো বেটার আমরা চলমান আমরা কাজে রাখি।